স্বামীজির পৈতৃক ভিটায় আসি, আপনারা জানেন।
টাকার ট্রাউজার
এবং আজকে একশো বাষট্টিতম
পরার আনন্দ
জন্ম জয়ন্তীতে তার যে প্রতিকৃতি রয়েছে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করে মহারাজগণদের আশীর্বাদ নিয়ে যাতে আগামী দিন আপামর বঙ্গবাসী খুব ভালো কাটে এবং তার মতাদর্শকে পথ চলার প্রেরণা হিসেবে আমরা আগামী দিন সমাজকে আরো সমৃদ্ধশালী করতে কাজে লাগাতে পারি, সেই কথা
রিক্সাওয়ালা কিনা আপনার দিকে তাকালো না, আপনাকে একটা ধন্যবাদও বললো না,
স্বামীজির বাড়িতে শ্রদ্ধা নিবেদন করতে এসে কোনো রাজনৈতিক প্রশ্নের উত্তর দিই না বা কোনো রাজনৈতিক কথাবার্তা বলি না, কারণ এটা অশোভনীয়, অসমীচীন এবং অত্যন্ত দৃষ্টিকটু।
ঘুমিয়ে পড়লো আরামে। ঠিক তখনই বুঝবেন আপনি রামকৃষ্ণকে দেখে ফেলেছেন।
সবার এখানে আসার অধিকার রয়েছে, স্বামীজির প্রতি শ্রদ্ধা নিবেদন করার অধিকার রয়েছে। কেউ যদি এসে কোনো রকম কোনো রাজনৈতিক কথা বলে, এটা তার রুচি, শিক্ষার পরিচয়। আমি আগের বছরও যখন এসছি, তার আগের বছরও যখন এসছি, এই মাটিতে দাঁড়িয়ে, এই পবিত্র ভূমিতে দাঁড়িয়ে রাজনৈতিক কথা স্বামীজির পৈতৃক ভিটায় আসি, আপনারা জানেন।
আপনার জোডিয়াকের দশ হাজার টাকার ট্রাউজার,
অধিকার রয়েছে, স্বামীজির প্রতি শ্রদ্ধা নিবেদন করার অধিকার রয়েছে। কেউ যদি এসে কোনো রকম কোনো রাজনৈতিক কথা বলে, এটা তার রুচি, শিক্ষার পরিচয়। আমি আগের বছরও যখন এসছি, তার আগের বছরও যখন পৈতৃক ভিটায় আসি, আপনারা জানেন।
আপনার জোডিয়াকের দশ হাজার টাকার ট্রাউজার আর রোলেক্সের এক লক্ষ টাকা চুরি পরার আনন্দ দুটো অনেক বেশি আনন্দ পাবেন।
এবং আজকে একশো বাষট্টিতম জন্ম জয়ন্তীতে তার যে প্রতিকৃতি রয়েছে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করে মহারাজগণদের আশীর্বাদ নিয়ে যাতে আগামী দিন আপামর বঙ্গবাসী খুব ভালো কাটে এবং তার মতাদর্শকে পথ চলার প্রেরণা হিসেবে আমরা আগামী দিন সমাজকে আরো সমৃদ্ধশালী করতে কাজে লাগাতে পারি, সেই কথা
শীতের রাত্রে যখন আপনি রাস্তায় হাঁটছেন, সারাদিন সে কাজ করেছে, কাজ করে বসে যা কাঁপছে, ঠান্ডাতে কি কষ্ট হচ্ছে তার। তখন আপনি একটা রিক্সাওয়ালা কিনা আপনার দিকে তাকালো না, আপনাকে একটা ধন্যবাদও বললো না,
স্বামীজির বাড়িতে শ্রদ্ধা নিবেদন করতে এসে কোনো রাজনৈতিক প্রশ্নের উত্তর দিই না বা কোনো রাজনৈতিক কথাবার্তা বলি না, কারণ এটা অশোভনীয়, অসমীচীন এবং অত্যন্ত দৃষ্টিকটু।
ঘুমিয়ে পড়লো আরামে। ঠিক তখনই বুঝবেন আপনি রামকৃষ্ণকে দেখে ফেলেছেন।
সবার এখানে আসার অধিকার রয়েছে, স্বামীজির প্রতি শ্রদ্ধা নিবেদন করার অধিকার রয়েছে। কেউ যদি এসে কোনো রকম কোনো রাজনৈতিক কথা বলে, এটা তার রুচি, শিক্ষার পরিচয়। আমি আগের বছরও যখন এসছি, তার আগের বছরও যখন এসছি, এই মাটিতে দাঁড়িয়ে, এই পবিত্র ভূমিতে দাঁড়িয়ে রাজনৈতিক কথা বলা কোনোদিনই শোভনীয় নয়। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে পরবর্তী ক্ষেত্রে আমরা আমি যখনই মিলিত হব আপনাদের সাথে, স্পেসিফিক কারোর কোনো প্রশ্ন থাকলে আমি নিশ্চয়ই জবাব দেবো। অনেক ধন্যবাদ।
স্বামীজির পৈতৃক ভিটায় আসি, আপনারা জানেন।
আপনার জোডিয়াকের দশ হাজার টাকার ট্রাউজার আর রোলেক্সের এক লক্ষ টাকার ঘড়ি পরার আনন্দটুকু
এবং আজকে একশো বাষট্টিতম জন্মজয়ন্তীতে
বেশি আনন্দ পাবেন।
তার যে প্রতিকৃতি রয়েছে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করে মহারাজগণদের আশীর্বাদ নিয়ে যাতে আগামী দিন আপামর বঙ্গবাসী খুব ভালো কাটে এবং তার মতাদর্শকে পথ চলার প্রেরণা হিসেবে আমরা আগামী দিন সমাজকে আরো সমৃদ্ধশালী করতে কাজে লাগাতে পারি, সেই রাজনৈতিক কথা।
শীতের রাত্রে যখন আপনি রাস্তায় হাঁটছেন, রিক্সাওয়ালা সারাদিন সে কাজ করেছে, কাজ করে বসে না কাঁপছে, ঠান্ডাতে ভীষণ কষ্ট হচ্ছে তার। তখন তখন আপনি একটা রিক্সাওয়ালাটি না আপনার দিকে তাকালো না, আপনাকে একটা ধন্যবাদও বললো না,
স্বামীজির বাড়িতে শ্রদ্ধা নিবেদন করতে এসে কোনো রাজনৈতিক প্রশ্নের উত্তর দিই না বা কোনো রাজনৈতিক কথাবার্তা বলি না, কারণ এটা অশোভনীয়, অসমীচীন এবং অত্যন্ত দৃষ্টিকটু।
শুয়ে পড়লো আরামে। ঠিক তখনই বুঝবেন আপনি রামকৃষ্ণকে দেখে ফেলেছেন।
সবার এখানে আসার অধিকার রয়েছে। স্বামীজির।